Hello everyone, welcome to Bong Petuk Series. সকালবেলায় চা আর চাউমিন খেয়ে ধরলাম বরের পিছু। কি করে সুযোগটা ছাড়ি বলো তো, এতদিন পর সুযোগটা পেয়েছি। ট্রেনে করে চেপে চলে গেলাম কৃষ্ণনগর কোর্টে। কোর্টের কাজ সেরেই চলে গেলাম ইচ্ছে পূরণ করতে। হ্যাঁ, আর ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল সেদিনকার। চলে গেছিলাম মাদার্স হাটে। কি অ্যাস্থেটিক ব্যাপার দেখো, বাইরে থেকেই জায়গাটা এত সুন্দর লাগছে, আর ভেতরে তো তোমাদেরকে নিয়ে যাব। আর এই কদিন জানো তো প্রচণ্ড জ্বর কাশিতে ভুগলাম। যাই হোক, শরীর খারাপ থাকলে মনে হয় ভালো খাবার খেলে মনটা ভালো হয়ে যায়, অথবা শপিং করলে। আর ওই দিকটা দেখালাম, ওটা কিন্তু রোবট ছাড়া সার্ভিস, আর যেখানে বসেছিলাম সেটা রোবট দেওয়া সার্ভিস। স্ক্যান করেই এখানে তোমার সব মেনু পেয়ে যাবে, প্রচুর অপশান আছে, তোমরা পজ করে দেখে নিও। আমরা এখানে অর্ডার করেছিলাম, প্রথমে তো গিয়ে অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই, তো বললো ওটা বাসা হবে, তো ওরাই সাজেস্ট করলো প্রন কাটলেটটা নিতে। সত্যি বলছি, না খেলে মানে আফসোস করতাম, এতটা ভালো। ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে জানি না, বেশ কিন্তু বড় সাইজটা আর অসাধারণ খেতে। আর এই রোবটের কথাটা কি বলবো, মানে ব্যাপারটা ভীষণই ইউনিক। আর সবচেয়ে বড় ব্যাপার, মানে মানুষজনকে কোথাও ধাক্কা খাচ্ছে না, কি সুন্দর সরে যেতে বলছে। আর এই দেখো কাসন্তি দিয়ে আমাদের কিন্তু কাটলেট চলে এসছে, প্রন কাটলেট। আর কি সুন্দর দেখো মিউনিস দিয়ে সাজিয়ে দিয়েছে, আমি ওটাকে ঘেটে ঘ করে দিচ্ছিলাম। যাই হোক, খেয়ে তোমাদেরকে টেস্টটা কী আর বলবো, মানে অসাধারণ। পুরো স্ম্যাশ করা চিংড়ি মাছটা আর একটা বড় চিংড়ি দেওয়া ছিল, বেশ ঝাল ঝাল অসাধারণ খেতে। আর সাইজটাও কিন্তু বেশ বড় ছিল, মানে একটা খেলেই মন ভরে যাবে। এরপরে আমরা অর্ডার করেছিলাম, যেখানেই আমি যাই দুপুরবেলা গেলে না থালি অর্ডার করি, বাট এখানে না আমি অর্ডার করেছিলাম হরিয়ালি ধনিয়া রাইস ছিল, ছোটো ছোটো চিকেন কাঁচা লঙ্কা দেওয়া, বেশ ভালো খেতে। এইদিকে দেখো বরকে আমি একটু গাজরের ফুলটা দিয়ে প্রেম নিবেদন করলাম, বর পাত্তাও দিল না, খেতে এত বিজিও। যাই হোক, আমি আমার খাবার কনসেন্ট্রেট করি খাবারে, ভীষণ টেস্টি খেতে। আর এটার সঙ্গে ওরা মানে বললো যে অড়হর চিকেনটা ট্রাই করো। সত্যি বলছি কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি ছিল। বেশ ঝাল ঝাল যারা খেতে পছন্দ করো অবশ্যই এটা কম্বিনেশনটা ট্রাই করতে পারো। তারপর ডেজার্টে অর্ডার করেছিলাম আম দই, যেটা খেতে জাস্ট ওয়াও। টেক্সচারটা দেখেই বুঝতে পারছো। তাই যারা কৃষ্ণনগরে থাকো তাদের কাছে তো মানে গোল্ডেন অপরচুনিটি, এত ভালো জায়গায় তোমরা খেতে পারো, আর কি সুন্দর অ্যাস্থেটিক ব্যাপারটা। আর তার সঙ্গেই কিন্তু তোমরা শপিংও করে নিতে পারবে। পাশেই কিন্তু কিছু তোমার জুয়েলারি শপ আছে, আর আছে তোমার জামা কাপড়ে। আমি তো জুয়েলারি দেখলে নিজেকে আটকাতে পারি না, তাই জুয়েলারি শপ করেছি। ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, আর ট্রেনের টাইমিং হয়ে গেছিলো, ঝটপট করে স্টেশনে চলে গেছিলাম। আর কখন উঠলাম কখন নেমে গেলাম বুঝতেই পারলাম, ট্রেনটা বেশ ফাঁকা ছিল। আর মিও মোড় থেকে কিছু কেক নিয়ে নিয়েছিলাম, যেরকম হোয়াইট ফরেস্ট আমার ভীষণ ফেভারিট। আর নিয়ে নিয়েছিলাম, এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, তোমার কি ব্লুবেরি তোমার মাফিনস, যেটাও খেতে বেশ ভালো ছিল। আর তারপরে দেখে নিচ্ছিলাম আমার বস মুভিটা কিন্তু বেশ লেগেছে। তো এইভাবেই দিনটা এনজয় করলাম। আগেই বললাম অনেক দিন আগের ভিডিও শেয়ার করলাম, আর কারা কারা এই মুভিটা এখনও দেখোনি তাদেরকে বলবো একবার মুভিটা দেখো, বেশ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।